হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি পিসি প্লেয়ার সম্পর্কে, যারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক পরিচিত প্লেয়ার। আর এই ভিডিওটি তৈরি করা হয়েছে তাদের খেলার উপর ভিত্তি করে, আর তাদের জনপ্রিয়তা এবং ভালোবাসার দিক থেকে কে সবচেয়ে বেশি এগিয়ে আছে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো নাম্বার ফাইভে রয়েছে তো আমাদের এই লিস্টের নাম্বার ফাইভে রয়েছে bnl. আর bnl কিন্তু আলবেনিয়া দেশের ফ্রি ফায়ার লিজেন্ড, তোমরা অনেকে জানো। আর bnl কিন্তু গেম প্লে করে মিনা সার্ভারে। আর bnl কিন্তু সর্বপ্রথম কিন্তু ওয়ান ট্যাপ আবিষ্কার করেছিল আমাদের ফ্রি ফায়ার জগতে। তো চলো bnl একটা ওয়ান ভার্সেস ফোর একটা গেম প্লে দেখে আসি আমরা। তো এখন হয়তোবা তোমরা বুঝতে পারছো যে bnl কোন লেভেলের প্লেয়ার। সামনে যদি একটা স্কোয়াড থাকে, হেডশটে কয়েক সেকেন্ডে মারে দেওয়ার ক্ষমতা রাখে bnl. তো আমাদের এই লিস্টের নাম্বার ফোরে রয়েছে আমাদের এই লিস্টের নাম্বার ফোরে থাকবে Vincenzo, কারণ Vincenzo সর্বপ্রথম one tap plus set up gloo wall আবিষ্কার করেছিল। আর Vincenzo কিন্তু ইউনিক একটা গেমার, যার set up gloo wall plus one tap দেখলে তুমি তার ফ্যান হতে বাধ্য। তো চলো আমরা তার একটা ওয়ান ভার্সেস ফোর একটা গেম প্লে দেখে আসি।
Quadra kill.
তোমরা তো দেখতেই পেলে যে Vincenzo কতটা একটা অ্যাকুরেট ফ্রি ফায়ার প্লেয়ার। তার সামনে চারটা এনিমি থাকলে কিন্তু কোনো মারা ব্যাপার না, সে কিন্তু ইজিলি কিন্তু হেডশটে কিন্তু চারটা প্লেয়ার কিন্তু ওয়াইপ আউট করে দেওয়ার কিন্তু ক্ষমতা রাখে এই Vincenzo. তো ফ্রি ফায়ার সবগুলো লিজেন্ড প্লেয়ার কিন্তু কোনো ধরনের হ্যাক বা গ্লিচ ছাড়াই খেলতে থাকে। আর আমাদের বাংলাদেশের প্লেয়ার দেখবা বেশিরভাগ প্লেয়ার কিন্তু হ্যাক ইউজ করে নিজেরা কিন্তু লিজেন্ড দাবি করে। তারপর আমাদের এই লিস্টের নাম্বার থ্রিতে রয়েছে
When you feel it's hopeless, when you think that you
এই লিস্টের নাম্বার থ্রিতে থাকবে ruok ff. তো তুমি যদি একটা ফ্রি ফায়ার প্লেয়ার হতে থাকো আর তুমি যদি সেই গেমটি খেলো, তাহলে তুমি নিশ্চয়ই চিনবে যে রোককে। তো অনেকেই বলে সে নাকি হ্যাক ইউজ করে গেম প্লে করে, সে নাকি ফেয়ার গেম প্লে করে না। তো যাই হোক, হতে পারে তুমি তার হেটার্স, হতে পারে তার ফ্যান, সেগুলো কথা বাদ। তো চলো আমরা তার একটি গেম প্লে দেখে আসি ওয়ান ভার্সেস ফোর।
เคนตัดซ้ายหรือเปล่าครับโอ้โหแยกกันไปแล้วปาดขวามาเจอเลยเรียบร้อยหนึ่งนัดแล้วคนที่สองครับโอ้ยสองหัวสองวิกัดไปครับแล้วตัวที่สามอยู่ที่ไหนฮันตัดปาดซ้ายมาแล้วเจอแล้วออกขวามาทะลุไอวอลมาแล้วสะบัดกลับหลังเอาแล้วหัวที่สามจะไหวหรือไม่ครับโดดสวนหน้ามาปาดขวายิงแล้วเก็บ headshot ไปได้แล้วตัวสุดท้ายจะอยู่ตรงไหนครับจะเป็นคนของเขาหรือเปล่าแล้วเรียบร้อยครับสี่หัวรวดเลยครับผมอายุโอเค
আশা করি তোমরা বুঝতে পারছো যে ruok ff কোন লেভেলের ফ্রি ফায়ার প্লেয়ার। তার সামনে আকাশে চারটা এনিমি থাকলে কিন্তু নিমিষেই কিন্তু খতম করে দেয় ওই স্কোয়াডটা আকাশে। ভাইরে ভাই, ওর খেলার যে মানে একটা স্কিল, এটা মারাত্মক রকমের লাগে। আর ভাবো তুমি যদি ওর সামনে যদি পড়ে যাও আকাশে, তোমার আর মাটিতে নামা লাগবে না, তুমি ওখান থেকেই লবিতে ব্যাক। আর ধরো যে তোমার স্কোয়াড মিলে তুমি ওর সামনে বসে কি করবা ভাবো যে তোমার স্কোয়াড দেখবা সেকেন্ডের মধ্যে দেখবে যে লবিতে পাঠিয়ে দিছে ruok ff. তারপর আমাদের লিস্টের নাম্বার টুতে রয়েছে
Wait, I probably won't, don't get your hopes out of me. We was just fucking. But
এই লিস্টের নাম্বার টুতে রয়েছে white triple four. White triple four এমন একটা ফ্রি ফায়ার প্লেয়ার ভাই, ওর সামনে যদি দশ একশোটা নেমে যদি পড়ে হেডশট দেয় সেকেন্ড টেবিতে মাইরে দেয় white ট্রিপল ফোর। আর হোয়াইট ট্রিপল ফোরকে চিনে না ফ্রি ফায়ার প্লেয়ার এই পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি ফ্রি ফায়ার জগতে। আর তুমি যদি সেই গেমটি খেলে থাকো তুমি নিশ্চয়ই হোয়াইট ট্রিপল ফোরকে চিনবা। তো চলো তার একটা ওয়ান ভার্সেস ফোর একটা গেম প্লে দেখে আসি আমরা। তো দেখতেই পাচ্ছ হোয়াইট ট্রিপল ফোর মামার সামনে চারটা এনিমি কেমনে মারতেছে, কুত্তার মতো পিটাইতেছে ভাই সবগুলা। মানে একটা শট যদি বডিতে লাগে তাও শান্তি লাগে, কিন্তু সবগুলা লাগছে সব হেড শট। একেই বলে ফ্রি ফায়ারের কিং। মানে হোয়াইট ট্রিপল ফোর এমন একটা ফ্রি ফায়ার প্লেয়ার, সামনে দশ একশোটা এনিমি কেন এক কোটি এনিমি কোনো ব্যাপার না। তো যাই হোক, white triple four game play তোমরা তো দেখতেই পাচ্ছ সে কেমন গেম প্লে স্কিল আর কেমন অ্যাকুরেসি প্লেয়ার। তার সেট আপ গুলোটা খুবই অসাধারণ। আর হোয়াইট ট্রিপল ফোর কিন্তু একটা মালিক। তো যাই হোক, তার গেম প্লে তোমরা দেখতে পাচ্ছ কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট করে দেয় হোয়াইট ট্রিপল ফোর। আমাদের এই লিস্টের নাম্বার ওয়ানে আছে, প্রত্যেকটা লিস্টের নাম্বার ওয়ানে থাকবে one only gods B two K in the free fire ওয়ার্ল্ডের কিং, সবচেয়ে বেস্ট পিসি প্লেয়ার ব্রন্টো কিল। তো যাই হোক, ব্রন্টো কিলকে চেনা ফ্রি ফায়ার এমন কোনো প্লেয়ার আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। b2k এমন একটা প্লেয়ার, তার হান্ড্রেড পার্সেন্টই no haters, hundred percent real fan. তো আমিও একজন b2k অনেক বড় ফ্যান। b2k sniper যখন পায় ভাই, তার সামনে এক কোটি এনিমি কেন দশ কোটি এনিমি কোনো ব্যাপার না সামনে মারা। আর b2k যেভাবে স্নাইপার চালায় এই পর্যন্ত ফ্রি ফায়ার সে পর্যন্ত চালাতে পারে না। আর b2k সর্বপ্রথম এই ডাব্লিউ ক্রেজ তুলেছিল। তো চলো আমাদের কিং b2k সেই ঐতিহাসিক সেই ওয়ান ভার্সেস ফোর একটা স্নাইপার গেম প্লে দেখে আসি আমরা।
এখন হয়তোবা তোমরা আশা করি বুঝতে পারছো যে b2k সর্বপ্রথম কেন সবসময় থাকে, যে b2k এমন একটা ফেয়ার প্লেয়ার যে এই পর্যন্ত কোনো হ্যাক বা গ্লিচ ইউজ করেছে এই কোনো পর্যন্ত রিপোর্ট শোনা যায়নি ফ্রি ফায়ার ওয়ার্ল্ডের ভিতরে। আর b2k এমন একটা স্নাইপার প্লেয়ার, আকাশে তোমার যদি স্কোয়াড থাকে তোমরা দেখবে নিচে তো নামা লাগবে না, তোমরা প্লেনের ভিতরে দেখবা যে নখায় বয়ে রয়েছে স্নাইপারে মায়ের খায়া। b2k hundred percent fan, কোনো হেটার্স নাই এই পর্যন্ত, b2k কোনো কেউ হেট করতে পারে নাই বা কোনো রোস্ট করার সাহস পায় নাই b2k। আর b2k এমন একটা প্লেয়ার যে ফ্রি ফায়ার সব ইউটিউবার b2k fan, b2k উপরে কোনো ফ্রি ফায়ার প্লেয়ার নাই এই পর্যন্ত। আর b2k ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস একটা ফ্রি ফায়ার প্লেয়ার। তার সামনে যদি তুমি যে ভুল করে যদি পড়ে যাও তোমার আর লবিতে যাওয়ার ছাড়া কোনো উপায় নাই, তুমি সামনে টিকতে পারবে না জীবনে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আশা করি তোমরা পাঁচটি প্লেয়ার সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছো আজকে। টাটা গাইস, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
Day or night.